পছন্দ হয়েছে নি সেটা বলেন। এখন আপনি খুশি নি বলেন? সবার উপহার দেখে খুশি হয়েছেন? এটা হচ্ছে আমার দেবরের ফ্যামিলির উপহার। আপনি বলতেছেন অনেক ভারী, তো এটা যদি স্বর্ণ হইতো তাহলে কি আমাদের আর কিছু লাগতো? শ্বাসকষ্টের স্প্রে, এগুলা দিলে মানে তৎক্ষণাৎ শ্বাসকষ্ট চলে যায়। আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে সহি সালামতে আমরা বাংলাদেশে এসে পৌঁছেছি এবং সৌদি থেকে আসার সময় আমাদের আত্মীয় স্বজনের জন্য উপহার এনেছি। তো এই যে উপহারগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে আমার শাশুড়ি মায়ের, কারণ ওনার ছেলে ওনার মেয়ে, যার জন্য আনি সবই হচ্ছে ওনার, তাই না? সবই মার। তো মা নিজের হাতে ওনার ছেলে মেয়েদের জন্য উপহার দিবে। তো আমার সেজু ননদ লিজা আর শাহিনার উপহার কিন্তু ইতিমধ্যে দিয়ে ফেলেছি, কারণ আমার ননদ এসেছিল 1-1.5 ঘন্টার জন্য, আবার চলে গেছে, তো তারটা তার কাছে পৌঁছে দিয়েছি। আর বাকি উপহারগুলো এখন মার কাছে দিব। এই যে উপহার বের হয়ে গেছে। প্রথমে এটা কার উপহার? এটা হচ্ছে আমার দেবরের ফ্যামিলির উপহার, হচ্ছে দেবরের ফ্যামিলির জন্য। প্রথমেই রয়েছে একটা সাইড ব্যাগ, এটা হচ্ছে আমার জায়ের জন্য। তারপরে এনেছি এই যে জায়নামাজ। তারপরে এনেছি এই যে দেবরের ছেলের জন্য ফ্লাক্স। তো আরেকটা দুঃসংবাদ হচ্ছে এই যে আমার দেবরের দুই ছেলের জন্য দুইটা রাইফেল কিনেছিলাম এবং সেগুলো হাত ব্যাগে ক্যারি করেছি। তো সৌদি এয়ারপোর্টে আসার পর সৌদি পুলিশ রেখে দিছে রাইফেল দেখা। এগুলা নিষেধ, আপনারা কিন্তু কেউ হাত ব্যাগে কোনো খেলনা টেলনা নিয়েন না। তো আজকে একটা শিক্ষা হয়েছে আর কি। তারপর এনেছি জায়ের জন্য শ্যাম্পু, আর দেবরের দুই ছেলের জন্য এনেছি জামা কাপড়। এই যে দুই same same colour same same ডিজাইনের দুই ভাইয়ের জন্য দুই সেট জামা কাপড়। এই যে তোমাদের দুই ভাইয়ের জন্য, ঠিক আছে? হ্যাঁ, খুশি, হ্যাপি। তারপর রয়েছে সাবান, ভেজলিন, মলম। এছাড়াও সবার জন্য রয়েছে খেজুর আর রয়েছে চকলেট। তো সৌদি আরব থেকে পাস্তা এনেছিলাম আমি কয়েক প্যাকেট, তো এখান থেকে আমার যাকে এক প্যাকেট দিলাম, টেস্ট করবে। তারপরে এই যে এই বানানা চুইংগামও দিলাম। মা হয়েছে, গিফট হয়েছে, খুশি আপনি?
তারপর যে গিফটটা, এই গিফটটা হচ্ছে হৃদয়দের ফ্যামিলির জন্য এনেছি, বুঝছেন না? হৃদয়, এই যে হৃদয়ের মার জন্য তো জায়নামাজ আনছি। তারপরে এই যে হৃদয়ের লেগা দুইটা টি শার্ট আনছি, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে গোলাপি কালার। হৃদয়ের জন্য দুইটা টি শার্ট, হৃদয়ের মায়ের জন্য জায়নামাজ। থাক, কিছু হইতো না। তারপরে একটা ঘড়ি এনেছি চৈতির জন্য, হৃদয়ের বোনের জন্য। তারপরে যে সাবান, শ্যাম্পু, চুলের ফিতা, এগুলো হচ্ছে হৃদয়দের জন্য। সবার জন্য টুকটাক জিনিসপত্র এনেছি, কাছে এবং দূরের আত্মীয়র জন্য। তারপরে এনেছি আমার বড় ননাসের জন্য। তো আমার বড় ননাসকে শুধু আমি ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপা কি আনবো কি আনবো, এই যে মাও সাক্ষী। আপা শুধু বলে আমার সব আছে, আমার ছোট ছোট বাচ্চাও নাই যে কান্না করবো এটা লাগবো এটা লাগবো। তো উনি বলেছে ওনার জন্য যেন খেজুর আর জায়নামাজ নিয়ে আসি। তো আমি ওনার জন্য জায়নামাজ এনেছি, তাছাড়া খেজুর রয়েছে আর মলম রয়েছে, এগুলা দিব। তারপর হচ্ছে আমার মেজো ননদ শারমিনের উপহার। তো আমার ননদের মেয়ের জন্য হাত ঘড়ি এনেছি, সোনালী রঙের অনেক সুন্দর হাত ঘড়ি, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছেন। তো একটা দিয়েছি আমার ছোট ননদকে, আরেকটা দিয়েছি এই ননদের মেয়েকে। তাছাড়া রয়েছে কসমেটিক্স, শ্যাম্পু, লোশন, মলম, ননদের জামাইয়ের জন্য পারফিউম, তারপরে ননদের ছোট মেয়ের জন্য জামা কাপড়, তারপর সাবান আছে। আর ননদ বলেছিল তার জন্য টি ব্যাগ আনার জন্য, মানে চায়ের টি ব্যাগ, চায়ের লিকার, এগুলো এনেছি। সাথে তো রয়েছেই খেজুর আর চকলেট। এগুলো হচ্ছে সেজু ননদ শারমিনের উপহার।
তো সৌদি থেকে আনা উপহার সবার আগে দিয়েছি আমার সেজু ননদ লিজা আর ছোট ননদ শাহিনাকে। তো মার হাতে যে উপহারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ছোট ননদ শাহিনার জন্য। ওর জন্য জায়নামাজ এনেছি, হাত ঘড়ি এনেছি, শ্যাম্পু, খেজুর, হাবিজাবি কসমেটিক্স আর কি।
যেহেতু মিশারির আব্বু অনেক বছর ধরে বিদেশ করে, তো প্রতি সফরে এই বোনদের জন্য, ভাগিনাদের জন্য জিনিসপত্র আনে। তো সবাইকে মোটামুটি অনেক জিনিসই দেওয়া হয়েছে, এই সফরেও আনা হয়েছে। যাই হোক, ছোট ননদেরটা তো গেল, এখন হচ্ছে সেজু ননদেরটা। তো সেজু ননদের জন্য বেশ কিছু জিনিস এনেছি, ওর পছন্দের জিনিস। ওর জন্য কম্বল এনেছি, ওর হাজব্যান্ডের জন্য এনেছি পারফিউম, বাচ্চাদের জন্য কাপড় চোপড় এনেছি, চকলেট, খেজুর, এটা সেটা এই আর কি। যাই হোক, আমার শাশুড়ি মা নিজের হাতে ওনার ছোট দুই মেয়ের উপহার দিয়েছে এবং তারা তাদের নিজেদের উপহার নিয়ে বাড়িতেও চলে গেছে।
আর মার জন্য উপহার এনেছি। মা আপনি জানি কি বলছেন আমার জন্য, বলেন, নিজের মুখে বলবেন।
একটা ভিড় চালাতে পারবে না।
মা মলমের কথা বলে দিয়েছে যে আমার কিচ্ছু লাগবে না, আমার জন্য মলম নিয়ে এসো। তো মার জন্য 3-4 রকমের মলম এনেছি, আর সাথে সাবান সাবান তো আছে, খেজুর টেজুর খায় মা, যেহেতু উনি ঝাল খেতে পারে না, খেজুরটাই ওনার অনেক পছন্দ। তো মা কম্বলের কথা বলেছিলেন, একটা ননদকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কম্বল। চলুন দেখি কেমন কম্বল আনলাম, মার পছন্দ হয়েছে কিনা। তো ওজন কিন্তু 7-8 কেজি, অনেক ভারী। মানে মা শীতের দিন যদি নেয়, মাকে আর দেখা যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
ভালো হয়েছে তো কম্বল টম্বল মা ওনারা গলায় দিয়ে।
এই যে দেখেন, দেখেছেন কালারটা কেমন?
হ্যাঁ, সুন্দর।
আর ভীষণ গরম, মানে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। সৌদি থেকে বাংলাদেশে পাড়া দেওয়ার সাথে সাথে শরীরে যেমন আগুন লাগছে, এরকম গরম।
বাস করেন।
পছন্দ হয়েছে নি সেটা বলেন,
হ্যাঁ হ্যাঁ,
তবে পছন্দ হইতো না কেন সুন্দর খুশি না, খুশি লাগে আল্লাহর কাছে কত।
এখন আপনি খুশি নি বলেন? সবার উপহার দেখে খুশি হয়েছেন? মন থেকে বলতেছেন? আপনি খুশি থাকলে আমরা খুশি।
তবে
বড় একটা মানুষ দিয়ে
আচ্ছা দিমনে।
হ্যাঁ, আমারে বলে কত হয়েছে।
তো আগেই বলেছি যে ময় মুরব্বী আছে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তারা মলমটাই বেশি পছন্দ করে। তো এই হচ্ছে উপহার। আমার হরি মুখ দিয়ে যেটা বার করবো একবার কইতে পারবো যে কোনদিন এটা পাই নাই কইয়া।
না, আমরাও পাই গো, আমরাও আমারে লাইট দিতে, আবার আমারে কম্বল দিতে,
আমার শাশুড়ি যখন যেইটা চাইবো সেইটাই আইনা দিব।
কম্বল দিতে না হেরা করে।
তো আরেকটা জিনিস আমার শাশুড়ি মাকে দেখাবো, সেটা আপনারা দেখেছেন, উনি দেখে নাই, দেখি উনি দেখে কি বলে। এই যে দেখেন গোল্ড প্লে বাটন, যেটা ইউটিউব থেকে পেয়েছি, এটা আমি আজকে মাকে দেখাবো, দেখি উনি দেখে কি বলে। মা আপনি বলবেন যে এটা কি দিয়ে বানাইছে, বুঝছেন? জানেন না?
একটু আমরা বুঝি গো মা।
বলবেন এটা কি দিয়ে বানাইছে। উফ, থাক কিছু হইব না।
বাড়ি আছে কি দিয়ে বানাইছে আমি কেন মানা দেখা যায়।
স্বর্ণ দিয়ে বানাইছে না?
হুম,
স্বর্ণ দিয়ে বানাইছে না এটা? আপনার বিশ্বাস হয় না?
দিয়ে বানাইছে।
বলেন তো দর্শক বন্ধুরা, এটা কি স্বর্ণ দিয়ে বানাইছে নি? আপনি বলতেছেন অনেক ভারী, তো এটা যদি স্বর্ণ হইতো তাহলে কি আমাদের আর কিছু লাগতো?
না বাবা।
এটা স্বর্ণের মতো ডিজাইন করে বানাইছে, এটা একটা পুরস্কার, অ্যাওয়ার্ড। এই যে ইউটিউবে ভিডিও দেই, এর লেগে এই যে আমার এটা পুরস্কার দিছে, 1 মিলিয়ন হয়েছে যে এটার পুরস্কার। মোতাসিন দেখো, ধরো ধরে দেখো কিরকম এটা সুন্দর। একটা চুমা দাও, এটা চুমা দাও, পাপি দাও একটা।
তোমার দাও। দিছি।
এই তো,
ভালো হইয়া গো মেলা।
তো এই যে আমার শখের জিনিসটা আমার শাশুড়ি মাকে দেখালাম। এই যে না দেখো, না ধরে দেখো কিরকম ভাবিটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
না, এটা খাইতে যাই।
মুতাসিন আসো, ভাত খাইবা বাবা, দেরি হয়ে যেতেছে, আসো। তোমারও গিফট আছে, আর তো বন্ধু গান পারলাম না, ভাগ্য নাই। কাকিরা welcome welcome. আমারও খারাপ লাগতেছে তোমাকে বন্ধু দিতে পারলাম না, অনেক আউশ করে আনছিলাম। যাও ভাত খেতে না।
দরকার নেই।
তো বন্ধুরা এই হচ্ছে সৌদি আরব থেকে আনা আমাদের পরিবারের জন্য উপহার। যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি, আশা করি সবাই খুশি হয়েছে। এটা কি
মাস্টার দিন না, ওষুধ না
আপনার ভাইয়েরও সই? এখন নিব কেডা, আইবো না নিয়ে দিয়ে দেন?
আইব না, যাও।
ও তো আমার মামা শ্বশুরের জন্য ঔষধ এনেছি, শ্বাসকষ্টের কি জানি কয়দিনে স্প্রে, শ্বাসকষ্টের স্প্রে।
শ্বাসকষ্ট।
এগুলা দিলে মানে তৎক্ষণাৎ শ্বাসকষ্ট চলে যায়। তো এরকম 2 প্যাকেট ঔষধ এনেছি, আর এগুলো কিন্তু খুবই দামি ঔষধ। 2 প্যাকেট ঔষধ প্রায় 7,500 থেকে 8,000 টাকা দাম। এবং এগুলো মানে মিশারির আব্বু যখনই আসে তখনই মানে নিয়ে আসে এগুলা, মানে বাংলাদেশে এগুলা পাওয়া যায় না।
খাইয়ে লো, খাও।
আবার আড়াইলেন না।
তো আমাদের প্রতিবেশী ফুফু হয়, ওনাকে কিছু উপহার দিয়েছি, সাথে কিছু টাকাও দিয়েছি ওষুধ বড়ি খাওয়ার জন্য। তো উনি আমাদের বাড়িতে প্রায় সময় আসে। আসলে যে যেখানে সমাদর পায় সেইখানেই কিন্তু আসে, যারা বেশি করে তাদের বাসায় আসে না। মিশারি তুমি চিনো? হ্যাঁ, ওই যে আসছে যে। তো লেবু আছে, বহুত লেবু আছে। এই যে দেখেন দুইটা তুলছি, দুইটা লেবু তুলছি, তুইলে এই যে কাটার আঘাত খাইছি।
মিথ্যা কথা বলো কেন?
এই ছোট্ট ছোট্ট লেবু, খরাই না লেবু।
কমলা গাছ খালি বড় হয়ে গেল।
জঙ্গল পরিষ্কার করলে লেবু বাড়িব। এখানে বলে বল্লার বাসা আছে, মানে ভীমরুল বল্লা বলে। তো তিন মামার জন্য এখন উপহার নিয়ে যাচ্ছে, মামা আর মামিদের জন্য।
বড় মামা, মেজু মামা, সেজু মামা আর দুই মামা বাসায় নাই। মিশারিও যাইব নাকি? তোমার বাবার নানুর বাসায় যাইবা?
বেদার হয়।
তোমার মা আবার ভর্তা বানিয়ে পাঠিয়েছে, টক পাতার ভর্তা, তারপর শুটকির ভুনা কাঁচামরিচ দিয়ে। আমি আবার মুরগির মাংস রান্না করেছি। তো এরই মধ্যে কিন্তু সন্ধ্যা হতে চলেছে, কিন্তু বৃষ্টি এখনো থামে নাই। কাপড় চোপড় এগুলো নিতে হবে ঘরে। মিশারি, তুমি আইসা পড়ছো ভূতের বাড়ি থেকে? কয়টা ভূত দেখে আসছো?
ছয়টা কুকুর একটা ভূতের পিছনে দৌড়াইতেছে,
6টা কুকুর একটা ভূতের পিছনে বেড়াই আসছো।
মানে একটা মুরগির পিছনে।
তো এদিক দিয়ে পাখি আকাম করছে, টয়লেট করে দিছে। সারাদিনে বাবা ফেলে রাখলে তো টয়লেট করবোই। ভালো তো মুরগি নাই ঘরে, মুরগি থাকলে তো আরো দিত। যাও তুমি না করি বৃষ্টির মাঝে। আমাদের IT বিশেষজ্ঞ মিশারি দেখেন কি করতেছে, পুরা টেবিল আইটির যত জিনিসপত্র আছে সব দিয়ে ভরে ফেলছে। কানের মধ্যে হেডফোন লাগাইছে, এইখানে দেখেন ল্যাপটপ সেট করছে, কিবোর্ড সেট করছে, ট্যাব সেট করছে। আবার ওই পাশে দেখেন কি, ওরে আল্লাহ রে, ওই পাশে দেখেন আইফোন, আইফোনের পাশে দেখেন কি ব্লুটুথ, ব্লুটুথ একটা না দেখেন দুইটা ব্লুটুথ নিয়ে নিছে, মাউস নিয়ে নিছে দুইটা, মাউস প্যাড নিয়ে নিছে।
ইয়ারবাডস, ইয়ারবাডস।
বাবা রে বাবা, আমার IT বিশেষ। ওরে রে রে, না না না, এই যে এদিকে দেখেন, এদিকে এদিকে ক্যামেরা। আল্লাহ, এই যে এখানে চার্জ দেয়, আর চার্জ দিয়া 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 ডাইরেক্ট অ্যাকশন। এ বাবা, তুমি বড় হয়ে কি হবে, এত কিছু একসাথে করতেছো যে? বিজনেসম্যান হইবা।
বিজনেসম্যান হলে বিজনেসম্যান উপর অনেক প্রেশার থাকে, ওইটার জন্য ওটা কন্ট্রোল করতে পারে না।
মিশারি সব বাদ দিয়ে কি হইব? বিজনেসম্যান হইব। সব বাদ, এই যেগুলো করতেছে এগুলো সব বাদ। যাই হোক, আজকে 2-3 দিন যাবৎ বৃষ্টির কারণে কাপড় চোপড় বাইরে শুকাতে পারি না। তো দেখেন আমাদের কাপড়ের হাল, হাল না বেহাল, উপরে নিচে সোফায় সব জায়গায় কাপড় চোপড় শুকাইতে দিছি। এখন কি করব? তো কিছু কাপড় বারান্দায় শুকাতে দিয়েছি, আর কিছু কাপড় দেখতেই পেয়েছেন ছড়িয়ে ছিটিয়ে এইখানে সেখানে শুকাচ্ছি।